জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, জনগণ দায়িত্ব দিলে বিএনপি আবার দুর্নীতি বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত, বললেন তারেক রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়া আরও দশ দিন আগেই হাসপাতালে মারা গেছেন, তাকে ফ্রিজে রাখা হয়েছে। ভোট নিরপেক্ষ ও সুষ্ঠু হবে আশাবাদী পঞ্চাশ পার্সেন্ট মানুষ। বিভিন্ন তথ্য ইতিমধ্যে শিওর জানিয়ে দিয়েছেন বেগম খালেদা জিয়া আসলেই এই পৃথিবীতে আর নেই। ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার খালেদা জিয়াকে নিয়ে রাজনীতি করতেছে। আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না, বললেন জামাতের আমির। আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি, কত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, বললেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। একজন ভালো আর সবাই খারাপ, আওয়ামী লীগ আমলের এই প্রচার এখনও চলছে, বললেন তারেক রহমান। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন, যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। জনগণ দায়িত্ব দিলে বিএনপি আবার দুর্নীতি বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দুর্নীতি লাখো মানুষের প্রতিদিনের জীবনকে দম বন্ধ করে ফেলেছে। বহু বছর অব্যবস্থাপনার পর দুর্নীতির বিরুদ্ধে লড়াই অবশ্যই কঠিন হবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসই প্রমাণ করে যখন সৎ নেতৃত্ব, শৃঙ্খলা ও জনগণের সমর্থন একসঙ্গে আসে তখন পরিবর্তন অসম্ভব নয়। জনগণ যদি দায়িত্ব দেয়, বিএনপি আবার সেই লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত। আজ মঙ্গলবার আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা বলেন। তিনি আরও পোস্টে দুর্নীতির বিভিন্ন বিষয় তুলে ধরেন। পাশাপাশি ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে বিএনপি কী কী ধরনের পদক্ষেপ নেবে সে বিষয় নিয়েও লিখেছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পোস্টে লিখেছেন, দুর্নীতি কিভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিচ্ছে তা বুঝতে দূরে যাওয়ার দরকার নেই। মেধার ভিত্তিতে চাকরি খুঁজতে বের হওয়া একজন গ্র্যাজুয়েটের সঙ্গে কথা বললেই বুঝবেন। মাসের পর মাস ধরে একটি সাধারণ সরকারি সেবা পেতে হিমশিম খাওয়া কৃষকের দিকে তাকান। হাসপাতালে গিয়ে এক তরুণের পরিবার কিভাবে ভোগান্তিতে পড়ে সেটা শুনুন, অথবা ব্যবসা বাঁচিয়ে রাখতে ঘুষ দিতে বাধ্য হওয়া উদ্যোক্তাদের ভোগান্তি দেখুন। দুর্নীতি লাখো মানুষের প্রতিদিনের জীবনকে দম বন্ধ করে দেওয়া ফেলেছে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, খাবারের দাম কেন বাড়ে, স্কুলে ভালো পড়াশোনা কেন মেলে না, রাস্তায় কেন নিরাপত্তা নেই, সব কিছুর পেছনে সেই একই কারণ, দুর্নীতি। বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে নতুন নয় বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা বহু যুগের আলোচনার বিষয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আমাদের সেই লড়াইয়ের কথা মনে করিয়ে দেয়, আর মনে করিয়ে দেয় সেই সময়টাও যখন বাংলাদেশ সত্যিকারের অগ্রগতি করেছিল, আর সেই সময়টা এসেছে মূলত বিএনপির আমলে। তারেক রহমান আরও বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রশাসন শৃঙ্খলা ফেরানো, পরিচ্ছন্নতা, সরকারি সেবা আর অর্থনীতিকে যুক্ত করার কাজে হাত দিয়েছিলেন, যা অনিয়ম, ক্ষমতার অপব্যবহার কমিয়ে দিয়েছিল। তারপর প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময় সরকারি প্রতিষ্ঠানে আধুনিকায়ন শুরু হয়। নতুন ক্রয় নীতিমালা, কঠোর আর্থিক আইন, শক্তিশালী অডিট ব্যবস্থা আর স্বচ্ছ নজরদারি কার্যকর করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, সবচেয়ে বড় পদক্ষেপ ছিল দুই হাজার চার সালে দুদক গঠন। এটি এমন এক স্বাধীন কমিশন যেখানে সরকার চাইলে হস্তক্ষেপ করতে পারে না। বিশ্বব্যাংক, এডিবি সবাই বলেছিল এটি বাংলাদেশের জবাবদিহির বড় অগ্রগতি। তারেক রহমান বলেন, টিআইবির জরিপেও দেখা গেছে দুই হাজার দুই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে পরিস্থিতির উন্নতি হয়েছে। মানুষ নিজেরাই বলেছে দুর্নীতি কমেছে। এটা কোনো গল্প নয়, এটা তখনকার সংস্কারের প্রমাণ। তারেক রহমান আরও উল্লেখ করেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে বাজেট নিয়ন্ত্রণ, অডিট, ব্যাংকিং ও মানি লন্ডারিং বিরোধী আইন প্রণয়নের মাধ্যমে শক্তিশালী অর্থ ব্যবস্থাপনা গড়ে তোলে। প্রতিযোগিতামূলক দরপত্র ও নিয়মের মধ্যে সরকারি স্বচ্ছ ক্রয় নীতি চালু করে, যা পরবর্তী সময়ে দেশের সবচেয়ে বড় স্বচ্ছতার আইনের ভিত্তি তৈরি করে। টেলিকম, মিডিয়া, বিমান পরিবহন খাতে উন্মুক্ত বাজার গড়ে তোলা, প্রতিযোগিতা বাড়ানো হয়, ফলে দুর্নীতি কমে, সাধারণ মানুষের সুযোগ বাড়ে। এছাড়া প্রশাসনের জটিলতা কমিয়ে এবং জবাবদিহি বাড়ানোর মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হয়। আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না, বললেন জামাতের আমির। আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করবও না, একথা দাবি করে জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ধর্ম আমাদের চিন্তার অঙ্গ, আমাদের কলিজার অংশ। আমরা ধর্ম নিয়েই কাজ করি, ধর্মকে ব্যবহার করি না। কারা ধর্মকে ব্যবহার করেন সে প্রসঙ্গে জামাতের আমির বলেন, নির্বাচনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবি হাতে নিয়ে ঘোরেন, ধর্মকে তারাই বোধ হয় সম্ভবত ব্যবহার করেন। আমরা কিন্তু সারা বছর তসবি হাতে নিয়ে ঘুরাই না, তসবি বুকে নিয়ে ঘুরি। আমরা আমাদের কাজগুলো আমাদের বিশ্বাসের আওতায় করতে চাই। এখন যে যেভাবে বোঝেন এটা তাদের ব্যাপার। জামাত ও তাদের মিত্র দলগুলোর ধর্মকে ব্যবহার করেছে বিএনপির শীর্ষ পর্যায় থেকে এমন ইঙ্গিতপূর্ণ বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে একথা বলেন শফিকুর রহমান। আজ সোমবার ঢাকায় ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়ন দূতাবাসে বাংলাদেশ নিযুক্ত ইইউর উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে একথা বলেন। জাতীয় নির্বাচন পেছানোর কোনো শঙ্কা দেখে কিনা এ প্রশ্নের জবাবে জামাতের আমির বলেন, আমরা নির্বাচন পেছানোর কোনো সুযোগ আছে বলে মনে করি না, এটা উচিত নয় বলে মনে করি। আমরা মনে করি ফেব্রুয়ারির ঘোষিত সময়সীমার ভেতরে নির্বাচন হয় দেশের জন্য একান্ত প্রয়োজন।
এর সামান্য কোনো ব্যত্যয় ঘটলে দেশ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে। কারো দ্বারাই দেশ ক্ষতিগ্রস্ত হোক তা আমরা চাই না। আমরা দল বা ব্যক্তির জন্য রাজনীতি করি না, আমাদের রাজনীতি জনগণের জন্য, কথাই নয় কাজে আমরা এটার প্রমাণ দিতে চাই। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতার কারণে রাজনীতিতে কোনো সংকট দেখছেন কিনা জামাতের আমিরকে এমন প্রশ্ন করেন সাংবাদিকরা। জবাবে তিনি বলেন, অসুস্থ সুস্থতা আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। দেশবাসী তার অসুস্থতার জন্য তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে দোয়া করেছেন, কিন্তু আমিও তো মরব, আমরা কেউ তো চিরদিন থাকব না। আমাদের এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমাদের বিদায় নেওয়ার সঙ্গে সমাজের ঢাকা চলা অচল হওয়ার সম্পর্ক থাকা উচিত নয়। তবে যার যতটুকু শ্রদ্ধা ভালোবাসা পাওয়ার সে যেন সেটা পান, সেদিকে সবার খেয়াল রাখা উচিত। ইউ প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের প্রসঙ্গে জামাতের আমির শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, সমাজের বিভিন্ন অংশের মানুষের প্রতিনিধিত্ব কিভাবে হবে, তবে মানুষ নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, রোহিঙ্গা সমস্যার সমাধান কিভাবে হবে, এসব বিষয়ে জামাতের চিন্তা ভাবনা জানতে চাওয়া হয় বৈঠকে। জামাত নির্ধারিত নির্বাচিত প্রথম একশো দিনে জনগণের প্রতি তাদের কি বক্তব্য বা করণীয় থাকবে সেই ব্যাপারেও জানতে চাওয়া হয়। আমরা বলছি আমাদের সবকিছু ফ্রেম করা আছে, যখন যেটা প্রযোজ্য সেটা আমরা সামনে রিলিজ প্রকাশ করব, বলেন জামাতের আমির। ইউর প্রতিনিধিরা একান্ত অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে চান উল্লেখ করে শফিকুর রহমান বলেন, আমরা বলেছি আল্লাহ তাআলার ইচ্ছা ও দেশের জনগণের মানুষের ভালোবাসা আমরা নির্বাচিত হলে সেই অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশই আমরা গড়ব ইনশাআল্লাহ। আমরা কোনো দলকেই বাদ দেব না। আমরা দেশের স্বার্থে দারুণভাবে অনুভব করি যে অত্যন্ত আগামী পাঁচটা বছর দেশের স্থিতিশীলতা, অর্থনীতি ফিরিয়ে আনা, সমাজে আইনের প্রশাসন কায়েম করা এবং সমাজ থেকে দুর্নীতিকে নির্মূল করা এবং বিদায় নেওয়ার জন্য প্রয়োজন একটি সরকারের, আমরা নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমাদের দেশে কি হচ্ছে। তাছাড়া গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আজকের এই চ্যানেলে জানতে পারলেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ রইল। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।